এখন দেখেন সারা পৃথিবীতে মনে হয় বসন্তের ছোঁয়া পড়ছে, সব জায়গাতে ফুল। সৌদি আরবে এই ছোট ছোট গাছগুলোতে দেখেন কি পরিমাণে ফুল ফুটছে, একদম সাদা সাদা ফুল। শুধু এইখানটাতে না, এইখানে কিছু গাছ আছে, প্রত্যেকটা গাছে দেখেন ফুল ফুটছে। এই যে এখানে কাশফুল আছে, আর পাশে এই ছোট ছোট মাটিতে যে গাছগুলো, এগুলোতেও কিন্তু ফুল আছে। দেখেন এই যে পাশে কত সুন্দর হলুদ ফুল ফুটছে। জানি না এগুলো কি গাছ আর কি ফুল। দেখেন প্রত্যেকটা জায়গাতেই কত সুন্দর ফুল ফুটছে। তো সৌদি আরবে গরমকালের শুরুতে এই ফুলগুলো মূলত ফোটে, শীতকালে প্রত্যেকটা গাছে পাতা শূন্য থাকে। এখান সবগুলা গাছ সবুজ হয়ে গেছে, আর কিছুদিন পর কিন্তু সবগুলা গাছ একদম রৌদ্রের তাপে অনেকটা শুকিয়ে যাবে, পাতাগুলো লাল হয়ে যাবে, এত পরিমাণে সূর্যের তাপ থাকে। দেখেন এখানেও কাশফুল, মানে যতদূর গাছ আছে, যেখানে গাছ আছে সেখানে কিন্তু ফুল আছে। পাশাপাশি এই যে তাল গাছের মতো যে বড় গাছগুলো, এগুলো কিন্তু তাল গাছ না, দেখতে অনেকটা তাল গাছের মতোই লাগে। এগুলাতে কোনো ফুল ফল কিছুই হয় না, এগুলো শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য। দেখেন এইখানেও গাছ, সব গাছে কিন্তু ফুল আছে সব। এখন যেখানে তাকাবো যতগুলো গাছ আছে সেগুলো গাছে ফুল। আর এর চেয়ে ওই খেজুর গাছগুলো, এখন কিন্তু খেজুরের সিজন, এখন কিন্তু প্রত্যেকটা গাছে খেজুরের ফুল আসছে। যেহেতু সৌদি আরবে মৌমাছি বা অন্যান্য পাখি এবং উড়ন্ত যে পোকামাকড়গুলো থাকে যেগুলো গাছের পরাগায়ন করে, সেগুলো কিন্তু সৌদি আরবে খুবই কম। তাই বলে সৌদি আরবে যে খেজুর গাছগুলোতে আপনার পরাগায়ন ঘটানো হয়, সেটা একটা পুরুষ গাছ থেকে ফুল কেটে নিয়ে একটা মহিলা গাছের মধ্যে বেঁধে দেওয়া হয়। এভাবে তারা সৌদি আরবের খেজুর গাছগুলোতে কিন্তু পরাগায়ন করে এবং অনেক কিন্তু খেজুর আসে তখন। তো দেখেন সৌদি আরব আসলে অনেক সুন্দর একটি জায়গা। এখন এই মুহূর্তে বিকাল প্রায় 5টা বাজে। 5টার সময় এখনও কিন্তু প্রচণ্ড আলো আছে, দেখলে বোঝাই যায় না যে এখন সন্ধ্যার প্রায় আগ মুহূর্ত। তো সৌদি আরব সম্পর্কে জানতে এবং সৌদি আরব সম্পর্কে সঠিক তথ্য পেতে অবশ্যই আপনারা আমার সাথে যুক্ত থাকবেন। আমি জামাল বাদশা প্রতিনিয়ত সৌদি আরব থেকে নিত্য নতুন তথ্যমূলক ভিডিও আপনাদের দিয়ে থাকি এবং সৌদি আরব সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।